১০০ টাকায় ১৫টি কমলা ক্রয় করে ১০০ টাকায় ১২টি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে লেখা আছে লাভ বা ক্ষতি হবে, আমরা কিন্তু কিছুই জানি না লাভ বা ক্ষতি হবে, ঠিক আছে? যখন কিছু জানবো না, এবং এখানে লেখা থাকবে এই টাকাটা লেখা থাকবে, মানে সমান লেখা থাকবে, এই টাকাটা এই টাকাটা সমান লেখা থাকলে আমরা এই টেকনিকটা অবলম্বন করব। এবং তার সাথে দেখবা যে পরেরটা, এই দেখো প্রথম আছে ১৫টি, পরে আছে ১২টি। যদি এইরকম হয় তাহলে যদি এই সংখ্যাটা যদি ছোট হয়, হ্যাঁ এই সংখ্যাটা যদি কি হয় ছোট হয়, লিখে রাখো, এই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে আমরা ধরে নেব লাভ হয়, তাহলে ধরে নেব লাভ হয়, 100% ধরে নেব যে কি লাভ হয়। এটাকে আমরা ধরবো ক্রয় মূল্য আর এটাকে ধরবো আমরা বিক্রয় মূল্য। আমি যে কথাগুলো বললাম সবগুলোই লিখে রাখো, ঠিক আছে? তাহলে আমরা এখন ধরি, এটা কিন্তু এমসিকিউর জন্য 2 মিনিটে করার জন্য বা 30 সেকেন্ডে করার জন্য, ধরি বিক্রয় মূল্য কত? ১৫ টাকা, ক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? ১২ টাকা। এখন তাহলে আমাদের কি হয়? লাভ হয়, লাভ হয় কয় টাকা? ৩ টাকা। এখন তোমরা খেয়াল করো যে যে কোনো অঙ্কের লাভ ক্ষতি আমরা হিসাব করতে গেলে ক্রয় মূল্যের উপর করতে হয়, কি ক্রয় মূল্যের উপর তা করতে হয়। তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল কত? ১২ টাকা। তাহলে আমরা লিখতে পারি ১২ টাকায় লাভ হয় কয় টাকা? ৩ টাকা। এটা কিন্তু এমসিকিউর জন্য। অতএব ১ টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, অতএব কত? ১০০ টাকায়, ১০০ টাকায় কী হবে? বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে, ৩ 4 ১২, 4 25 100, তাহলে আছে ২৫ টাকা। তাহলে আমরা উত্তর লেখার সময় লিখব, পার্সেন্টেজে কিন্তু উত্তরটা দেওয়া ছিল, উত্তর লাভ হয় ২৫%।